হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা এসেছি বিজ্ঞানের একটি মজার এক্সপেরিমেন্ট নিয়ে। এক্সপেরিমেন্টটি হলো আলোর প্রতিফলনের সূত্রের প্রমাণ। আলোর একটি সুন্দর বৈশিষ্ট্য আমরা আজকে দেখাবো। আমরা এখানে এক্সপেরিমেন্ট দেখানোর জন্য দেখতে পাচ্ছি সমতল দর্পণ এবং কিছু রশ্মি আঁকা। আমরা আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্র প্রথমে দেখাচ্ছি যে আলো অভিলম্ব বরাবর দর্পণে আপতিত হয়ে অভিলম্ব বরাবরই প্রতিফলিত হবে। অর্থাৎ অভিলম্বের সাথে শূন্য ডিগ্রি কোণে যদি দর্পণে আপতিত হয় তাহলে শূন্য ডিগ্রি কোণেই প্রতিফলিত হবে। আবার যদি অভিলম্বের সাথে ত্রিশ ডিগ্রি কোণে আলোকরশ্মি দর্পণে আপতিত হয় তাহলে ঠিক তিরিশ ডিগ্রি কোণেই আলো প্রতিফলিত হবে। এই নিয়মটা আলো ফলো করে। এটি আপতিত রশ্মি, এটি প্রতিফলিত রশ্মি। আপতন কোণ ত্রিশ ডিগ্রি, প্রতিফলন কোণ ত্রিশ ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি আপতিত রশ্মি, অভিলম্ব এবং প্রতিফলিত রশ্মি একই সমতলে আছে। আবার যদি আমরা পঞ্চাশ ডিগ্রি কোণে আলো আপতিত করি তাহলে পঞ্চাশ ডিগ্রি কোণেই আলো প্রতিফলিত হবে। এক্ষেত্রে আপতন কোণ পঞ্চাশ ডিগ্রি, প্রতিফলন কোণও পঞ্চাশ ডিগ্রি। এটি প্রতিফলনের দ্বিতীয় সূত্র। তাহলে আমরা দুইটা সূত্রই প্রমাণ করলাম হাতে কলমে। প্রথমটি হলো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব একই সমতলে থাকবে, আর দ্বিতীয়টি হচ্ছে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান। ধন্যবাদ সবাইকে।